কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যারা এইচএসসি পরীক্ষার্থী রয়েছে 2024 সালে পরীক্ষা দিবা, তোমাদের জন্য কিন্তু ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের ভিডিওতে আমরা রসায়ন প্রথম পত্র সাজেশন নিয়ে কথা বলবো। তো আজকের ভিডিওতে আমরা যে রসায়নের যে ফার্স্ট পেপার রয়েছে সেটা কিভাবে তুমি অল্প দিনের মধ্যে কমপ্লিট করতে পারো এবং কয়ের জন্য, ক্ষয়ের জন্য, গরু গায়ের জন্য এবং ঘোড়া গায়ের জন্য যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো করা হয় বোর্ডে, সেই প্রশ্নগুলো কি কি হতে পারে আজকের ভিডিওতে সেইগুলো তোমাদের মাঝে আলোচনা করব। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আচ্ছা, তো এইখানে দেখো গুণগত রসায়ন তোমাদের ফার্স্ট পেপার যেটা রয়েছে, তো এইখানে যে তুমি কয়ের জন্য যে বিষয়গুলো তোমাকে পড়তে হবে, দেখো জিম্যান বা স্টার্কের প্রভাব, ঠিক আছে। তো এই যে এখানে আমি সুন্দরভাবে কিন্তু ভিডিওটা কিন্তু সাজানো হয়েছে খুবই সুন্দরভাবে, কয়ের জন্য, ক্ষয়ের জন্য এবং গরু গায়ে এবং ঘোড়া গায়ের জন্য সকল কিছু কিন্তু সুন্দরভাবে মেনটেন করে কিন্তু এইখানে কিন্তু সাজানো রয়েছে। তোমরা জাস্ট শুধু এটা ডাউনলোড করে নিতে পারো পিডিএফ আকারে, অথবা স্ক্রিনশট নিয়েও কিন্তু পড়তে পারো। তো এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তোমাদের হাতে যেহেতু সময় কম এবং একটা ধারাবাহিকভাবে সাজানো থাকলে পড়তে তোমাদের সোজা হবে। তো চলো এই সবগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে পড়তে হবে, ওকে। তো এখান থেকে কিন্তু তুমি 80% থেকে 100% কিন্তু কমন পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো যাদের ফেলের চিন্তা রয়েছে, তো ফেল করার যাদের ফেলের চিন্তা ভাবনা রয়েছে, তো ভয়ের কোনো কারণ নাই, এই সাজেশনটা তুমি ফলো করো, ইনশাআল্লাহ এখান থেকে তুমি ভালো একটা রেজাল্ট কিন্তু রসায়নে করতে পারবা। তো চলো ভিডিওটি শুরু করি। আচ্ছা, এখানে দেখো রসায়ন রয়েছে, এই সংজ্ঞা রয়েছে। তো এইখানে 6টা সংজ্ঞা রয়েছে, একটা টপিকস রয়েছে, বিষয় সংজ্ঞা আকারে আসতে পারে, ঠিক আছে। যেমন দেখো অরবিটাল কি, সমরসায়ন প্রভাব কি, তারপরে নেসলার দ্রবণ কাকে বলে, আয়নিক গুণফল, সাম্যব্রতা গুণফল কাকে বলে, দ্রব্যতা কি, নির্দিষ্ট যৌগের দ্রব্যতা বলতে কি বোঝায়, আফবাউ নীতি বা পলির নীতি বা হুন্ডের নীতি, ঠিক আছে, পলির বর্জন নীতি, যে বিষয়গুলো রয়েছে এগুলো কয়ের জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু তোমাকে শেষ করতে হবে। আর যদি মনে করো আরও কোনো সংজ্ঞা পড়া উচিত, তো আমি সাজেশন করব তুমি তোমার যে টেস্ট পেপার বা বোর্ড রয়েছে সেই বোর্ডের ক খগুলো তোমাকে ফলো করা, ঠিক আছে। এইগুলো কিন্তু বোর্ডের মধ্য থেকেই দেওয়া হয়েছে। তো দেখো এখানে অনুধাবনমূলক, তো এখানে দেখো রাদারফোর্ড ও বোরের পরমাণু মডেলের সীমাবদ্ধতা, বোরের পরমাণু মডেল কাদের জন্য প্রযোজ্য, 4টি কোয়ান্টাম সংখ্যার মান কখনো সমান হতে পারে না, ঠিক আছে। এগুলো কিন্তু ক্ষয়ের জন্য অনুধাবনমূলক। তো তারপর দেখো শিক্ষা পরীক্ষার গাঢ় HCl ব্যবহৃত হয় কেন, ব্যতিক্রম ধর্মী ইলেকট্রন বিন্যাস, ঠিক আছে, কোনো দ্রবণের আণবিক দ্রব্যতা গুণফল ক বলতে কি বোঝায়, ঠিক আছে। সুন্দরভাবে কিন্তু প্রতিটা প্রশ্ন কিন্তু এখানে সাজানো রয়েছে সারিবদ্ধভাবে। তোমরা শুধু এটা ডাউনলোড করে নিবা, কমেন্ট বক্সে বলতে পারো, এটার PDF link আমি ডাউনলোড আকারে দিয়ে দিব। আর চাইলেও কিন্তু তোমরা এখান থেকে স্ক্রিনশট নিয়ে কিন্তু পড়তে পারো। আর পরবর্তী সাজেশনগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আচ্ছা, এরপরে দেখো পরবর্তী টপিকস রয়েছে আমাদের গরু এবং ঘোড়া গায়ের জন্য কোন প্রশ্নগুলো হতে পারে। তো দেখো এখানে 1 নম্বর রয়েছে মিশ্রণ, ঠিক আছে। তো মিশ্রণের রয়েছে অর্ধক্ষেপ পড়বে কিনা, অর্ধক্ষেপ করবে কিনা, ঠিক আছে, ভুল গেছে। আচ্ছা, দ্রাব্যতা ও গুণফল নির্ণয়, মিশ্রণের পর নতুন ঘনমাত্রা নির্ণয়, সম আয়ন প্রভাব, এই কয়েকটা টপিকস তুমি কমপ্লিট করলে ইনশাল্লাহ মিশ্রণ থেকে যে কোনো অঙ্ক কিন্তু দিলে কিন্তু করতে পারবা। যেমন কোয়ান্টাম সংখ্যা দেখো, সর্বোচ্চ ইলেকট্রন সংখ্যা নির্ণয়, পলির বর্জন নীতি, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু ঘোড়ার ঘয়ে কিন্তু এসে থাকে। এরপরে দেখো হাইড্রোজেন বর্ণালী তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয়, এটা কিন্তু গরু গয়ে বেশিরভাগ ক্ষেত্রে এসে থাকে। যেমন দেখো আয়নিক শনাক্তকরণ কমন কিন্তু সিলেবাসে নেই, এটা বাদ দাও। আচ্ছা, এরপরে দেখো এইখান থেকে যদি তুমি এটা কমপ্লিট করতে পারো অধ্যায়টা, এখান থেকে কিন্তু দুইটি প্রশ্ন আসবে এই অধ্যায় থেকে, ঠিক আছে। তো প্রশ্ন অ্যানালাইসিস করতে হবে ভালোভাবে। আচ্ছা, পরবর্তী যে পর্যাবৃত্ত ধর্মটা রয়েছে এইখানে দেখো সংজ্ঞা, পর্যায় সারণী, পর্যায় সূত্র, ঠিক আছে। এই অধ্যায়টা মূলত অনেকটা অংশে সোজা যদি তুমি যে মৌলগুলো রয়েছে সেগুলো যদি তুমি মুখস্থ রাখতে পারো, ওকে। তো এখানে এই কয়ের জন্য কিন্তু এই সংজ্ঞাগুলোর জন্য কিন্তু এগুলো কিন্তু তোমাকে পড়ে ফেলতে হবে। তো ব্যাখ্যা দেখো, ব্যাখ্যার ক্ষেত্রে অর্থাৎ ক্ষয়ের জন্য কী কী রয়েছে, নির্দিষ্ট একটা মৌল কোন গ্রুপ বা পর্যায় অন্তর্ভুক্ত, ঠিক আছে, সকল ডি অরবিটাল মৌল অবস্থান্তর মৌল নয়, ঠিক আছে। সুন্দরভাবে কিন্তু প্রতিটা প্রশ্ন কিন্তু তোমার এখানে সাজানো রয়েছে, তুমি শুধু জাস্ট শুধু মুখস্থ করবা, ওকে, এটা হবে তোমার কাজ। তো এরপরে দেখো তোমাদের যে এই অধ্যায়ের গরু এবং ঘোড়া ঘয়ের জন্য যে প্রশ্নগুলো রয়েছে, দেখো তুমি যদি এখানে কিন্তু আমি নোট করে দিচ্ছি এই বিষয়টা খেয়াল করো যে এই অধ্যায়ে যদি তুমি ভালো পারতে চাও তাহলে অবশ্যই কিন্তু তোমাকে মৌলগুলো শনাক্তকরণ চিনতে হবে। তুমি যদি উদ্দীপকে এমন একটা জিনিস দিয়ে রাখবে, যেমন এ দিয়ে রাখলো এবং বি দিয়ে রাখলো, বললো যে এটা এক ধরনের বা এত গ্রুপের বা এত পর্যায়ের মৌল, এটা কিন্তু দেখে তোমাকে চিনতে হবে। বা পারমাণবিক সংখ্যা দিয়ে রাখলো, এটা দেখে কিন্তু তোমাকে বুঝতে হবে আসলে মৌলটা কোনটা, ঠিক আছে। তো অবশ্যই তোমাকে মৌলগুলো কিন্তু মুখস্থ করে ফেলতে হবে। তো এরপরে দেখো পর্যাবৃত্ত ধর্ম কম বেশি হওয়ার কারণ, ঠিক আছে, আয়নীকরণ শক্তি এবং ইলেকট্রন আসক্তি, তারপর রঙিন যৌগ গঠনের ব্যাখ্যা। এরপরে রয়েছে মৌল শনাক্তকরণের নিচে প্রশ্নগুলোর ব্যাখ্যা, এখানে ব্যাখ্যা হবে, ব্যথা হয়ে গেছে, যাই হোক। H2 গ্যাসীয় হলেও SiO2 কঠিন কেন, ঠিক আছে। এই যে এখানে যে ক্যাটাগরিগুলো রয়েছে এই ক্যাটাগরিগুলো মূলত এই ক্যাটাগরির মধ্যে পড়তেছে, ওকে। তারপরে হচ্ছে সংকরায়ন, ঠিক আছে, এখানে কিন্তু এগুলো সবগুলো কিন্তু ফাজনের নীতি, সবগুলো বিষয় কিন্তু এখানে এই অধ্যায় থেকে কিন্তু তোমার দুইটি প্রশ্ন আসবে, ওকে। তো তোমার উচিত হবে কি এই যেগুলো প্রশ্ন তোমাকে এখানে দেওয়া হচ্ছে, তোমাকে সাজেশনটা দেওয়া হচ্ছে, সেটা তোমাকে কমপ্লিট করতে হবে।
আচ্ছা, এরপর দেখো রাসায়নিক পরিবর্তন। আচ্ছা, এখানে মিস্টেক হয়েছে, এখানে রাসায়নিক হবে। তারপর দেখো সংজ্ঞা, সংজ্ঞা দেখো গ্রিন কেমিস্ট্রি, ঠিক আছে, হার, তারপরে ধ্রুবক, সক্রিয়করণ, সক্রিয়ন শক্তি, ঠিক আছে, সাম্য অবস্থা, সাম্য ধ্রুবক, লাসাতির নীতি প্রভাবক, ঠিক আছে, অটোসহায়ক বিষ, ঠিক আছে, এনজাইম, ঠিক আছে, সবগুলো কিন্তু তোমাকে এখান থেকে কয়ের জন্য পড়তে হবে। আচ্ছা, ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, আশা করি দ্রুত সাজেশনটা তোমাকে দিয়ে শেষ করি। তারপরে দেখো ব্যাখ্যা রয়েছে, ব্যাখ্যা হিসেবে তুমি এই কয়েকটা বিষয় কিন্তু তুমি পড়ে ফেলবা, ঠিক আছে, স্ক্রিনশট নিয়ে রাখো, আশা করি তোমার উপকারে আসবে। এরপর দেখো গয়ের জন্য এবং ঘয়ের জন্য কী প্রশ্ন হতে পারে, যেমন দেখো মিশ্রণের পিএইচ মাত্রা বের করো, ঠিক আছে, বাফার মিশ্রণ, এই অ্যাসিড ক্ষারের মিশ্রণের তৃতীয় দ্রবণের ফলে নতুন মিশ্রণ, ঠিক আছে, সাম্য ধ্রুবক, এগুলো কিন্তু তোমার গয়ের জন্য এবং ঘয়ের জন্য। তো এখানে যে বিষয়গুলো রয়েছে তুমি পড়ে কমপ্লিট করে ফেলবা। তো প্রশ্ন অ্যানালাইসিস প্লাস তোমাকে এখান থেকে কিন্তু 2টি থেকে 3টি প্রশ্ন আসতে পারে এই অধ্যায়টা থেকে। আচ্ছা, এরপর দেখো কর্মমুখী রসায়ন, লাস্টের অধ্যায়টা এটা আমাদের মেবি। তো এরপর দেখো খাদ্য নিরাপত্তা, ঠিক আছে, প্রিজারভেটিভস, অ্যান্টি অক্সিডেন্ট, ঠিক আছে, সবগুলো কিন্তু তোমাকে কয়ের জন্য পড়তে হবে। এরপরে দেখো ব্যাখ্যা হিসেবে কী কী রয়েছে, অর্থাৎ ক্ষয়ের জন্য খাদ্য নিরাপত্তায় রসায়নের ভূমিকা, প্রিজারভেটিভস হিসেবে চিনি ও লবণের ভূমিকা, ঠিক আছে, কোয়াগুলেশনের সুস্থিতি ব্যাখ্যা, ঠিক আছে, দুধ একটি ইমালশন, রক্ত একটি সাসপেনশন, ঠিক আছে, এগুলো ব্যাখ্যা করতে হবে তোমাকে। এবং ঘয়ের জন্য এবং গরু গায়ের জন্য ভিনেগার কীভাবে খাদ্য সংরক্ষণ করে, ভিনেগার প্রস্তুতি, ঠিক আছে, টয়লেট ক্লিনার, এখান থেকে একটি প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। তো এই ছিল তোমাদের কিন্তু ফার্স্ট পেপার রসায়ন সাজেশন, এবং সেকেন্ড পেপারটাও খুব দ্রুত আপলোড করা হবে। তো তোমরা এই ফার্স্ট পেপারটা কমপ্লিট করে ফেলো এবং পরবর্তী সাজেশনগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে বলতে পারো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।